সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের ভূগোল বইয়ের সপ্তম অধ্যায়ের দুই নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। গত ভিডিওতে আমি তোমাদের এই অধ্যায়ের এক নং সৃজনশীল ও বহু নির্বাচনী প্রশ্নের সমাধান দেখিয়ে দিয়েছিলাম। এখন চলো আমরা দুই নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখি। দুই নং সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে একটি চিত্র দেওয়া আছে। চিত্রের মধ্যে উত্তর মহাসাগর, প্রশান্ত মহাসাগর, ভারত মহাসাগর এবং দক্ষিণ মহাসাগরের কথা দেওয়া আছে। ক নং প্রশ্ন, স্থূল জন্মহার কি? এ প্রশ্নের উত্তর লিখব, স্থূল জন্মহার হচ্ছে নির্দিষ্ট এলাকায় কোনো বছরে প্রতি হাজারে জন্ম নেওয়া মোট সন্তান সংখ্যা। এরপর তোমাদের খ নম্বর প্রশ্ন, অতি জনাকীর্ণতা ব্যাখ্যা করো। এ প্রশ্নের উত্তরে আমরা লিখব, জনসংখ্যার তুলনায় কার্যকর ভূমির পরিমাণ কম থাকলে তাকে অতি জনাকীর্ণতা বলে। যেমন বাংলাদেশের একটি অতি জনাকীর্ণ দেশ। অতি জনাকীর্ণতার ফলে মোট উৎপাদিত সম্পদ কমে যায়, ফলে মাথাপিছু উৎপাদন ও ভোগের পরিমাণ হ্রাস পায়। তারপর তোমাদের গ নম্বর প্রশ্ন, মানচিত্রে পি চিহ্নিত অঞ্চলের জনসংখ্যার ঘনত্ব অধিক হওয়ার প্রাকৃতিক কারণ বর্ণনা করো। তারপর গ নং প্রশ্ন, কিউ ও আর চিহ্নিত অঞ্চলের দুটির মধ্যে জনসংখ্যার ঘনত্বের তারতম্য বিশ্লেষণ করো। শিক্ষার্থীরা, এই দুটি প্রশ্নের উত্তর আমি পরে শোনাচ্ছি না, ভিডিওটি লম্বা হয়ে যাবে, তাই তোমরা এই ভিডিওটি পোস্ট করে করে এই প্রশ্নের উত্তরগুলো দেখে নেবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।